আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dirilis ertugrul একটি ইতিহাস, একটি ভালোবাসা। যদিও আসল আরতুগ্রুল গাজী না, তবুও তার অভিনয় এত নিখুঁত যে বলে শেষ করা যাবে না। কোনো সিরিজ দেখে এত বেশি মুগ্ধ হয়নি। আরতুগ্রুলের হাসি, কান্না, তার রাগ, তার সাহসী চেহারা, তার হেরে যাওয়া, তার জিতে যাওয়া, সবগুলো এত জীবন্ত লাগতো যে মনে হতো যেন সেই 13 শতকের আসল আরতুগ্রুল গাজীকে দেখছি। এত বেশি মন্ত্রমুগ্ধ আর কখনো হয়নি অন্য কোনো মুভি বা সিরিয়াল দেখে। দেখতে দেখতে কখন যে রাত শেষে ভোর হয়ে যেত বুঝতেই পারতাম না। তবে তার চরিত্রের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন মনোভাব এবং সত্য প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়। সবশেষে আরতুগ্রুল গাজীর অভিনয় প্রতিভা সম্পর্কে আপনার কি মন্তব্য, তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।